আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গত কয়েকদিন যাবৎ আমি একদম অনিয়ম করে ভিডিও ছাড়ছি। তো একটা কেক অর্ডার ছিল, এর মধ্যে বলে নেই, সেটাকে বানিয়েছিলাম, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভালো করে কোনো ভিডিও করতে পারি না এখন, কারণ হচ্ছে আমি খুবই ব্যস্ত আছি। আমার বোনের মেয়েটা খুবই অসুস্থ, ওকে নিয়ে, ছোট একটা বাচ্চা, হঠাৎ করে গায়ে স্যুপ পরে পড়ে গিয়েছে। তো গত পনেরো দিন যাবৎ খুবই দৌড়াদৌড়ির মধ্যে আছি, টেনশনের মধ্যে আছি। তো সঠিক নিয়মে সঠিক সময়ে যদি আপনি ভিডিও ছাড়েন, অবশ্যই সবার ভিডিওই ভাইরাল হবে। তো এর মাঝে হসপিটালে যাওয়ার জন্য ওদের জন্য রান্না করে নিচ্ছিলাম, সেটাও একটু ভিডিও করে নিয়েছি। কারণ ভিডিও যেহেতু একটা চ্যানেল খুলেছি, অবশ্যই চ্যানেলটাকে ঠিক রাখতে হলে ভিডিও ছাড়তে হবে। আপনারা সময় করে প্রত্যেক দিন ভিডিও ছাড়বেন, অবশ্যই আপনাদের ভিডিওগুলো ভাইরাল হবে। আর যে যে কারণে আপনি, আমি, আমরা যে কারণে ইউটিউবে এসেছি, সেই সফলতাটা আমরা পাবো ইনশাল্লাহ। তো এর মধ্যে আমি করলা ভাজিটাও করে নিলাম। আজকে কোনো ডিটেলসে আমি কোনো কথা বলবো না। পরিশ্রম করলে আসলে সফলতা একদিন আসবেই, এটা আপনি, আমি, আমরা সবাই জানি। কিন্তু সংসারের অনেক কাজ থাকে, ভালো মন্দ থাকে, বিপদ আপদ থাকে, তো এগুলো মেনটেন করে আসলে সময় মতো করে ভিডিও ছাড়তে পারছি না। হঠাৎ করে বিপদ চলে আসে, তখন আর ভিডিও মানে ছাড়া সম্ভব হয় না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। আর ইউটিউবের অ্যালগোরিদম কিন্তু আপনি কখন কোন ভিডিওটা ছাড়ছেন, কে দেখছে, কতটুকু দেখছে, আপনি কেমন কমেন্ট করছেন আরেকজনের চ্যানেলে যে, এগুলো সব কিছুই তাদের কাছে রেকর্ড থাকে। তো এরপরে রান্নাবান্না শেষ করে আমি চলে যাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।